অর্থনৈতিক সফলতা অর্জন করবেন? অর্থনৈতিক সফলতার জন্য অ্যাক্টিভ ইনকামের সাথে সাথে প্যাসিভ ইনকামও থাকতে হবে। অ্যাক্টিভ ইনকাম কি? অ্যাক্টিভ ইনকাম বলতে যখন আপনার চাকরি আছে তখন আপনার ইনকাম আছে, কিন্তু যখন আপনার চাকরি নাই তখন ইনকাম নাই। প্যাসিভ ইনকাম কি? প্যাসিভ ইনকাম বলতে যখন আপনার কাজ আছে তখন আপনার ইনকাম আছে, কিন্তু যখন আপনার কাজ নাই তখনও আপনার ইনকাম আছে। গড়ে শতকরা 95 জন লোকের হিসাবে দিনকে আমরা তিন ভাগে ভাগ করি, যেমন 8 ঘন্টা ঘুম, 8 ঘন্টা চাকরি ও 8 ঘন্টা অবসর সময়। যদি আপনি প্রতিদিন অবসর সময়ে 1 থেকে 2 ঘন্টা কাজ করে চাকুরির সমপরিমাণ অর্থ উপার্জন করতে পারেন, তাহলে কি চাকরি করার প্রয়োজন আছে? অবশ্যই না। যদি চাকরি করার প্রয়োজন না থাকে তাহলে ঘুম ছাড়া বাকি সময়ের মালিক আপনি, যেখানে কোনো বস নাই। এখন প্রশ্ন হচ্ছে, প্যাসিভ ইনকামের জন্য কি কাজ করতে হবে? Network marketing business. Network marketing বিজনেসের মাধ্যমে খুব সহজেই প্যাসিভ ইনকাম করা সম্ভব। অ্যাক্টিভ ইনকামের ক্ষেত্রে 8 ঘন্টা কাজ করলে 8 ঘন্টার পেমেন্ট পাবেন, কিন্তু প্যাসিভ ইনকামের ক্ষেত্রে যদি প্রতিদিন অবসরে 1 ঘন্টা কাজ করার ফলে 100 জন লোক আপনার নেটওয়ার্কে জয়েন করে এবং 1 ঘন্টা করে কাজ করতে থাকে, তাহলে আপনি প্রতিদিন 1 ঘন্টা কাজ করে 100 ঘন্টার পেমেন্ট পাবেন, কারণ 100 জনের কাছ থেকে আপনি কমিশন পাবেন। আপনার নেটওয়ার্ক যত বড় হতে থাকবে আপনার কমিশন তত বাড়তে থাকবে। এমনকি 3-4 বছর পর যদি আপনি কাজ না করেন তখনও আপনার ইনকাম আসতে থাকবে, কারণ আপনার নেটওয়ার্কের লোকেরা যতদিন কাজ করতে থাকবে ততদিন আপনার ইনকাম আসতে থাকবে। অ্যাক্টিভ ইনকামের ক্ষেত্রে প্রতিদিন 8 ঘন্টা কাজ করলে বছরে 2920 ঘন্টার পেমেন্ট পাবেন, কিন্তু প্যাসিভ ইনকামের ক্ষেত্রে প্রতিদিন 100 ঘন্টার পেমেন্ট পেলে বছরে 36,500 ঘন্টার পেমেন্ট পাবেন। অ্যাক্টিভ ইনকামের ক্ষেত্রে 36,500 ঘন্টার পেমেন্ট পেতে হলে আপনাকে 12 বছর কাজ করতে হবে।
বিশ্বে অনেক কোম্পানি আছে যাদের সাথে আপনি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করতে পারবেন, কিন্তু DXN কোম্পানিটাই বেস্ট, কারণ এটি আন্তর্জাতিক কোম্পানি এবং সারা বিশ্বে এদের পণ্য পাওয়া যায়। সারা বিশ্বে 6 মিলিয়নেরও বেশি লোক এই ব্যবসাতে সফল হয়েছেন, সুতরাং আপনিও সফল হবেন। কোনো পণ্য বিক্রি করতে হবে না, পূর্ব অভিজ্ঞতারও প্রয়োজন নাই। DXN international কোম্পানির সাথে পার্টনারশিপে ব্যবসা করার সুযোগ, কোনো লাইসেন্স বা অফিসের প্রয়োজন নাই। অবসর সময়ে বিশ্বের যে কোনো স্থান থেকে এই ব্যবসা বৈধভাবে পরিচালনা করতে পারবেন। এই কোম্পানির পণ্য ব্যবহার করে আপনি নিশ্চিত সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন ও অর্থ উপার্জন করতে পারবেন। DXN কোম্পানির পরিচিতি। ড্যাটো ডক্টর লিম সিওজিন 1993 সালে DXN company মালয়েশিয়াতে প্রতিষ্ঠা করেন। গ্যানোডার্মা চিকিৎসা তথ্যকে অনুসরণ করে আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে DXN নিজস্ব উৎপাদিত পদ্ধতির মাধ্যমে গ্যানোডার্মা পণ্যসমূহ উৎপাদন করে। DXN company 28,000 বর্গফুটের এক বিশাল জায়গার উপর প্রতিষ্ঠিত। এখানে পণ্যের কাঁচামাল উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ এবং মোড়কবদ্ধ করা পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে প্রতিষ্ঠানের মান নিয়ন্ত্রণকারী সদস্যগণ দ্বারা পণ্যের গুণাগুণ মান কঠোরভাবে নিয়ন্ত্রণ করে। এই বিজনেসে কি কি সুবিধা আছে? বিনা খরচে আজীবন সদস্য হতে পারবেন। আপনার নিজের ব্যবসা, যেখানে কোনো বস নাই। সারা বিশ্ব জুড়ে ব্যবসা করার সুযোগ, সময়ের সীমাবদ্ধতা নাই। যত ইচ্ছা কাজ করুন ও অর্থ উপার্জন করুন। ঝুঁকিমুক্ত ও চিন্তামুক্ত জীবন। বিনামূল্যে ট্রেনিং গ্রহণ করুন। DXN company কি কি পণ্য উৎপাদন করে? প্রতিষ্ঠানটি যে সমস্ত পণ্য উৎপাদন করে তার মধ্যে অন্তর্ভুক্ত হল খাবারের সম্পূরক, খাদ্য ও পানীয়, ব্যক্তিগত ব্যবহার্য পণ্য এবং গৃহস্থলী পণ্য। আমরা কি শারীরিকভাবে সুস্থ? স্বাস্থ্য সচেতন হলে আপনিও সুস্থ থাকতে পারবেন। দৈনন্দিন জীবনে দূষিত বাতাস ও চর্বি জাতীয় বর্জ্য পদার্থ শরীরে প্রবেশ করে জৈব কোষের স্বাভাবিক ক্রিয়া নষ্ট করতে থাকে, যার ফলে আমরা নিজের অজান্তে অসুস্থ হয়ে পড়ি।
এমতো অবস্থায় DXN এর পণ্য ব্যবহার করলে শরীর থেকে বর্জ্য পদার্থগুলি বেরিয়ে যায় এবং দুর্বল জৈব কোষগুলিকে জীবন্ত করে তোলে। ফলে আমরা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারি। তাই স্বাস্থ্য সচেতন হন, সুস্বাস্থ্য থাকুন এবং DXN এর পণ্য নিয়মিত ব্যবহার করে ডায়াবেটিক, ব্লাড প্রেশার, শ্বাসকষ্ট, গ্যাসের ব্যথার মতো বিভিন্ন রোগ থেকে নিজেকে মুক্ত রাখুন। সুস্থ থাকুন, অন্যকে DXN এর পণ্য ব্যবহার করতে উৎসাহিত করুন ও অর্থ উপার্জন করুন। অন্যকে এই ব্যবসা সম্পর্কে জানিয়ে কিভাবে অর্থ উপার্জন করবেন? উদাহরণস্বরূপ, আপনি কোনো ভালো রেস্টুরেন্টে গিয়ে ভালো খাওয়া দাওয়া করলেন এবং রেস্টুরেন্ট সম্পর্কে বন্ধুদেরকেও জানালেন। আপনার বন্ধুরা ওই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আনন্দ পেল, কিন্তু আপনি কি পেলেন? আপনি এই কোম্পানির আন্তর্জাতিক মানসম্পন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য ব্যবহার করে উপকৃত হবেন এবং বন্ধুদের জানাবেন। যখন তারা এই পণ্য ব্যবহার করবে তখন আপনি কমিশন পাবেন। একেবারেই সহজ উপায়ে আপনি অর্থ উপার্জন করলেন। ধরুন আপনার সময় আছে কিন্তু টাকা নাই, আপনার জীবনে কি সুখ আছে? ধরুন আপনার সময় নাই কিন্তু টাকা আছে, আপনার জীবনে কি সুখ আছে? ধরুন আপনার সময়ও নাই টাকাও নাই, আপনার জীবনে কি সুখ আছে? কিন্তু যদি আপনার সময় এবং টাকা দুটাই থাকে তাহলে আপনার জীবনে সুখ আছে এবং আপনি সুখী। DXN এর পণ্য নিজে ব্যবহার করুন এবং অন্যকে পণ্য সম্পর্কে জানান ও অর্থ উপার্জন করুন। এটি আপনার আন্তর্জাতিক ব্যবসা, তাই দেশে এবং বিদেশে গড়ে তুলুন আপনার নিজের ব্যবসা। নিজেকে ভিন্নভাবে গড়ে তুলুন। আপনি যা করছেন তা করতে থাকলে যা পাচ্ছেন তা পেতে থাকবেন। তাই নতুন কিছু পেতে হলে নতুন কিছু করুন। নিজেকে ভিন্নভাবে গড়ে তুলুন ও সফলতা অর্জন করুন। কিভাবে আপনার ব্যবসা শুরু করবেন? সদস্য হন, নিজে ট্রেনিং নিন, অন্যকে ট্রেনিং দিন। কিভাবে সদস্য হবেন? DXN কোম্পানির ওয়েবসাইট www.dxn2u.com visit করে রেজিস্ট্রেশন করুন অথবা আপনার নিকটতম DXN এর অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশনের সময় আপনার রেফারেন্স নাম্বার জমা করুন। আপনি জীবনে সফল হতে চান, সেজন্য আপনাকে আবারও শুভেচ্ছা। আপনার